আপনি কি ফাইন টি লিখেমে চল্লিশ দিনে করতে চান হ্যাঁ আমি আপনাকেই বলছি মাত্র চল্লিশ দিনে কোর্স করতে পারবেন তাও তিন দিন থাকা খাওয়া ফ্রি থেকে আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনি আসলে কোর্স করতে পারবেন কিনা না ভাইজান

যারা নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান মোবাইল সার্ভিসিং সেক্টরে ফাহিম টেলিকম হতে পারে আপনার জন্য বিশ্বস্ত প্রতি আপনারা কি কি কাজ শেখান ভাই আমাদের এখানে আইফোনে অ্যাডভান্স কোর্স রয়েছে এবং আমাদের বেসিক থেকে অ্যান্ড্রয়েডে কোর্স রয়েছে চল্লিশ দিনে স্ক্রিনে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে চল্লিশ দিনে কিন্তু এই কোর্সটা করতে পারবেন